আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি মঙ্গল মতো আছেন। শুভ দুপুর। দুপুরবেলা চলে আসলাম মজাদার একটা রেসিপি নিয়ে, চলেন দেখে নেওয়া যাক। এমন সময় এই বিকেলবেলা কি খেতে ইচ্ছে করে? চটপটি, ফুচকা এইসব খাবারগুলো খেতে ইচ্ছে করে। কখনো একটু টক মাখা, কখনো লেবু মাখা, মানে বাতাবি লেবু। তো এই তো তৈরি করে নিয়েছি আজকে ভেলপুরি। তো ভেলপুরি, চটপটি, ফুচকা এটা প্রায় সময় আমার বাসায় হয়ে থাকে, আর আমার ছেলেমেয়েরাও এবং আমারও খুব পছন্দের। তো আজকে তো এক কাপ ময়দা দিয়ে বানিয়ে নিচ্ছি। আর আজকে আটা না, ময়দা দিয়েই বানাবো। এক কাপ ময়দা, সাথে এক চিমটি কালো জিরা আর এক চিমটি লবণ দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এই রান্নাটা আগেও দেখিয়েছি, খুবই সহজ আর আমরা সকলেই পারি। তো আজকে যেহেতু আমি রান্না করেছি তাই আবার একটু পুনরায় দেখাই দিচ্ছি। তো আটাটা এই যে সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি, লবণ, কালিজিরা আর হলো ময়দাটা। এবার নর্মাল পানি দিয়ে এটা একটা শক্ত মতো ডো তৈরি করে নেব। এই যে ডোটা এমন হবে, খুব সফট হবে না, এইরকম ডোটা একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর ওইদিকে এই তো আমি তেঁতুলের একটা চাটনি বানিয়ে নিয়েছি, টক এবং মিষ্টি, মানে চিনি, তেঁতুলের গোলা আর এই যে একটু চিলি ফ্লেক্স, চাট মশলা, লবণ, তারপর চিনি তো আগেই বলেছি, একটু ধুনা জিরার গুঁড়া, সব কিছু মিশিয়ে দিয়েছি। সাথে কিন্তু আপনার মরিচটা, মানে লবণ, ঝাল এবং টক মিষ্টি সব সমান হতে হবে, তাহলেই খুব সুন্দর একটা টক হবে এটা। আর এটা খেতে যে কি মজা, এটা খালি খালি খেতে খুবই ভালো লাগে। আর কথা বলছি, আমার জিভে কিন্তু পানি চলে আসছে। তো থাক, সেসব কথা নাই নাই বলি, এত স্বাদ এটার। আর ওইদিকে কিন্তু আমি প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছি। এটা হলো মটর ডাল। মটর ডাল বসিয়েছি ওখানে এক পট, মানে এক কাপ, সাথে একটা মাঝারি সাইজের আলু কেটে দিয়ে লবণ, হলুদ, মরিচ, আদা জুরা জিরার একটু আদা রসুনের পেস্ট এক চা চামচ, আর পরিমাণ মতো লবণের লবণ, মরিচের গুঁড়া, আমি কাঁচামরিচ দেই নাই, সব সহকারে প্রেশারে দুইটা শিট দিয়ে নিয়ে একটু ঘন করে জাল দিয়ে নিয়ে আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। আর এই যে এখানে আমি সেই ডোটা যে তৈরি করে রেখেছিলাম সেটা দশ মিনিট পরে রুটি বানানো পিঁড়িতে একটা বড় আকৃতি রুটি বানিয়ে নিয়েছিলাম। আর সেই পাতলা করে রুটি বানিয়ে নিয়ে সেখান থেকে এই যে একটা কোটার মুখা দিয়ে এরকম গোল গোল করে কেটে নিয়েছি। তাহলে কি হয়েছে, এক কাপ ময়দা থেকে আমার বড় করে দুইটা রুটি হয়েছে, আর সেই রুটি থেকে এরকম অনেকগুলো ছোট ছোট পাপড়ি হয়েছে, মানে পাঁপড়, সে পাঁপড়ের মতোই মানে খেতেও দেখতেও, আর এটা খালি খেতেও কিন্তু অনেক মজার, খুবই ক্রিস্পি। আর এইভাবে এটা বানিয়ে কিন্তু আমরা সংরক্ষণও করতে পারি। তো আমার এক কাপ ময়দা থেকে অনেকগুলোই হয়েছে, তো অর্ধেকটা রাখবো আর অর্ধেকটা ঠান্ডা করে আমি কন্টেনারে তুলে রাখবো, পলিথিনে বেঁধে, কারণ আমার ঘরে আমার মেয়ে বা আমার আমি কয়েকদিন পর পরেই এই এই চটপটি ফুচকা এসব খেতে ইচ্ছা করে। তো সবসময় এই পাপড়িটা বানানো আসলে ঝামেলা লাগে, এই জন্যই যখন বানাই তখন একটু বেশি করে বানিয়ে নিলে কয়েকদিন চলে যায়। তো এই তো যে ক্রিসপিগুলো মানে বেঁচে ছিল এই যে ছোট এই ছোট ছোট পাপড়ি, সেটা একটু গুঁড়া করে দিয়ে দিলাম আমি ওই ডালের উপরে। আর ডালটা রান্না করা তো খুবই সহজ, কিছুই তেমন না, কোনো মশলা টশলা কিছুই না, জাস্ট গুঁড়া দিয়ে মানে মশলার গুঁড়া দিয়ে আর লবণ হলুদ আর একটু তেল দিয়ে প্রেশারে দুটো শিট দিয়ে নিয়েছি। আর নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে দিবেন, তাহলেই খুব সুন্দর হয়ে যাবে। লবণটা পরিমাণ মতো দিবেন। আর এখন সবাই মিলে বসে পড়েছি, এখন যে যত ইচ্ছা বানিয়ে খাও। বানিয়ে মানে বানিয়ে তো দিয়েইছি, এখন তৈরি করে করে খাও। পেঁয়াজ কেটে দিয়েছি, কাঁচামরিচ, তারপরে যে থাকছে একটু শসা, এরপরে আর এই তেঁতুলের টক। তেঁতুলের টকটাই হলো এখানে মূল মানে একটা ইনগ্রিডিয়েন্টস, এটা এটা এটার জন্য পারফেক্ট। আর এটার নাম কি জানেন তো? ভেলপুরি। আর এই ভেলপুরিটা আমার খুবই ভালো লাগে, খুবই। এমন একটা করে বাইট নিব আর কেমন ক্রিস্পি আর টক মিষ্টি ঝাল সব কিছু মিলিয়ে অসাধারণ। তো আমি চেষ্টা করি যে এটার রেসিপির যে জিনিসগুলো যেগুলো বানাতে দেরি হয় সেগুলো না আমি আগে থেকে একটু রেডি করে রাখি, আর যখনই খেতে ইচ্ছে করে তখনই শুধু পাপড়ি বেনে নেই। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। শর্টকাট একটা রেসিপি, খেতেও দুর্দান্ত, আশা করছি তৈরি করে নেবেন। আজকে এ পর্যন্তই, শুভ বিকেল, আল্লাহ হাফেজ।